আমার আমার একটা অমানুষের বাচ্চা একটা অমানুষ একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ ওকে দেখার পরে আমার অন্য পুরুষ মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেছে সিম্পল অ্যাজ সিম্পল অ্যাজ ইট ইস আমাকে যদি বলেন প্রাক্তনকে নিয়ে কিছু বলতে একটা অমানুষকে নিয়ে আমার কিছু বলার নেই অমানুষ মানুষের জাতের মধ্যে পড়ে না কি একটা বিষয় কি একটা জানোয়ার বাচ্চা আমার বউকেও বিয়ে করার পরে ট্যাগ বা ইনবক্স পেতে হয়েছে আমার জন্য খুব কষ্টদায়ক একটা নন মিডিয়ার মেয়ে লতে পড়তেছে এখন দেখেন ওই প্রাক্তন জানোয়ারটা আমি না ভাই আপনি যদি পুরো ভিডিওটা দেখেন আচ্ছা অহনতর নামটা বলতে পারেন এটা মেয়ে দিয়েছেন হৃদয় হ্যাঁ বরবাদ সিনেমার ডিরেক্টর ঠিক আছে ওইটা তার সাথে তার সাত বছরের ছয় বছরের রিলেশন ছিল আমি মাঝখানে সাত মাসের একটা বন্ধুত্ব করছি তখন তার সাথে তার যোগাযোগ ছিল আমার এই কারণে ওর সাথে সম্পর্কটা টিকে নাই আমি অন্ত পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল আমি তাকে বিয়ে করতে পারি না বিয়ে করার দূরে থাকে আমি প্রেমটাই কন্টিনিউ করি নাই তারপর দুই বছরের গ্যাপ তেইশ সালে ব্রেকআপ তেইশ সালে গাঁজা খাইতাম সেটা একসাথে হতে পারে বা হতে পারে না করতাম পঁচিশ সালে এসে ভাই বিয়ের পরে ম্যারিড লাইফে এটা আমি করতেছি না ভাই না বাসায় না সেটে না বন্ধুদের সাথে ভাই বয়স বিয়ে করলে আপনি তো বোঝেন যে ম্যারিড লাইফের সাথে শুট করার জন্য একটা সুন্দর জীবন যাবে করার চেষ্টা করে প্রতিটা পুরুষ মহিলা ঠিক আছে প্রাক্তন একটা জানোয়ারটা আমি নাই যে কমেন্টে লিখতেছেন এই প্রাক্তন এই জানোয়ার এই জানোয়ারটাই যে মানে গাঁজা খায় বা জানুয়ারটা ছেড়ে দিয়ে চলে গেছে আমি কাউকে ছেড়ে দিয়ে চলে যাইনি আমি ছেলে এতটাও খারাপ না আমি একটু একটু লাউড একটু একটু এইভাবে কথা বলি কিন্তু আমি আসলে ওই জানোয়ারটাও না আমি কাউকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমার দশ বছর আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার কোনটিশ পিটিস নাই আমার ওই একজনই গার্লফ্রেন্ড ছিল

আমি তোমার চেহারাও দেখতে চাই না কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি কাজটা করে বাড়ি যেতে চাই এখন ইংলিশটা যদিও না বুঝে ও পড়াশোনা কর্ম থাকে এটা আপু সরি আমি ওই দুইটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানাও আমিও অবশ্যই আমার ফ্যামিলি আছে আমি আসি আমার ফ্যামিলির সাথে ডিসকাস করবো একটা সিক্রিট সাথে ডিসকাস করবো আর আপনি আমি জাস্ট আমি একটা হয়তো ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম এরপরে একটু এই পর্যায়ে আসছি হয়তো এই পর্যায়ে আরও কিছু আর্টিস্ট আছে আমি এই পর্যায়ে আসছি এই পর্যায়েকে মানে মানহানি করে ইউ ক্যান নট গো আপ আপু সরি মানে আপনি কখনো উপরে যেতে পারবেন না Mang